ভালো থাকার চ্যানেলে আমি আপনাদের ঘরের ছেলে প্রশান্ত। সর্বাগ্যে জানাই নববর্ষের তথা পয়লা বৈশাখের আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন। আজকের আলোচনা আমাদের যে কিভাবে আমরা বাংলা নববর্ষ উদযাপন করি বা উপভোগ করি, সেটাই আজকের আলোচ্য বিষয়, Celebration of Bengali New Year. তো আমরা এই বাঙালিদের মধ্যে তিন ধরনের মানুষ আছেন যারা তিনভাবে এটাকে উদযাপন করে বা উপভোগ করেন। তাদের মধ্যে এক ধরনের লোক হলো যারা পয়লা বৈশাখ ব্যবসা করেন, তারা পুজো আজা নিয়ে মেতে থাকেন, রীতিমতো পাঞ্জাবি পরে বাঙালি সাজেন, রীতিমতো বাঙালিয়ানার মাধ্যমে পুজো আজা করেন, মন্দিরে পুজো দেন এবং সেই প্রসাদ বিতরণ, মানুষকে বন্ধুবান্ধবকে ডেকে খাওয়ানো ইত্যাদি ইত্যাদি, তাদের এইভাবে দিন কেটে যায়। কিছু মানুষ আছেন যারা সাংস্কৃতিক মনসম্পন্ন, তারা কিন্তু দিনটা যেভাবেই কাটুক বিকাল হলে তৈরি হয়ে পড়েন। মোটামুটি রবীন্দ্রসঙ্গীত সহ বাংলা গান নিয়ে আড্ডা, কবিতা ইত্যাদি নানা রকম বাঙালি আনার মধ্যে মেতে তারা, তার সাথে তাহলে চা চক্র। আবার কেউ কেউ আছেন যারা সকালে প্রভাত ফেরি করেন, নানা রকম সকালে সাংস্কৃতিক অনুষ্ঠান করেন। বাকি রইল কি, যারা এই ব্যবসার মধ্যেও পড়ছেন না, সাংস্কৃতিক চর্চার মধ্যেও পড়ছেন না, তারা কি করেন? তারা বাঙালিয়ানা বজায় করে আজকের দিনে কোনো রকম চাইনিজ, ইংলিশ, কন্টিনেন্টাল ভুলে গিয়ে সম্পূর্ণভাবে বাঙালি রান্নাবান্না করেন। মা, ঠাকুমা, দিদিমা যেগুলো শিখিয়ে গেছেন সেই সব পদ, বাঙালি পদ আজকে রান্না হয় এবং সেইগুলোই তারা তৃপ্তি করে খাওয়া দাওয়া করেন। প্রয়োজনে কাছের মানুষকে ডেকে খাওয়ান, এইভাবেই চলে। আর এই অনুষ্ঠানে মাতামাতির জন্য আর একটা সুযোগ করে দেয় চৈত্র সেল, যেটা আমাদের বাঙালি মেয়েদের কাছে খুব আকর্ষণীয়। চৈত্র সেল মানেই চলো দল বেঁধে যেতে হবে, শাড়ি কিনতে হবে। ছেলেরাও পাঞ্জাবি ক্লাসে করে নেন। যাই হোক, সব মিলিয়ে আপনাদের দিনটা আজকে ভালো কাটুক, বছরটা ভালো কাটুক, এই শুভকামনা করে আজকে বক্তব্য শেষ করছি।